হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি একটা বালিশের কভার। অনেক সময় হয় না, বালিশের কভারগুলো যখন পুরনো হয়ে যায় তখন আমরা ঝাড়ু পোছার কাজে ইউজ নিয়ে থাকি, কিন্তু আজকে আমি এর একটা দারুণ ইউজ বলবো। তার জন্য কি করতে হবে দেখুন, বালিশের কভারের যে ওপরের পোর্শনটা রয়েছে সেইখানে একটা ছোট্ট মতো ছিদ্র করতে হবে। কাঁচির সাহায্যে দেখুন এভাবে কেটে একটা ছোট্ট মতো ছিদ্র করে নিলাম। এবার কি করব দেখুন বন্ধুরা, আমাদের কাছে যে অনেক রকমের শাড়ি থাকে, বিশেষ করে যে হেভি ভারী শাড়িগুলো যেগুলো খুব কমই পরা হয় আর আলমারিতে এমনিই ঝোলানো থাকে, যার ফলে কি হয় নোংরা হয়ে যায়। তাছাড়া শাড়ির যে একটা পালিশ থাকে সেই পালিশটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই শাড়িগুলোকে যদি আমরা একটু ভালোভাবে গুছিয়ে সুন্দর করে রাখি তাহলে দেখবেন সেই শাড়িগুলো নোংরা তো হবেই না, তাছাড়া শাড়ির পালিশও নষ্ট হবে না। তো এই শাড়িগুলো রাখার ক্ষেত্রে যদি আমরা এই বালিশের কভারটাকে ইউজ নিই তাহলে কেমন হয়, তো চলুন দেখা যাক আমি কি করব। এই যে শাড়িটাকে প্রথম হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে নেবেন, কারণ শাড়ি তো আমাদের হ্যাঙ্গারের মধ্যে ঝোলাতে হবে আলমারিতে। তাই আমি হ্যাঙ্গার সমেত এবার আমি বালিশের কভারের মধ্যে দেখুন শাড়িটিকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এই যে একটা ছিদ্র করেছিলাম না ওপর দিয়ে, সেই ছিদ্র দিয়ে হ্যাঙ্গারের হ্যান্ডেলটাকে এই যে দেখুন আমি বের করে নিচ্ছি। তারপর যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে ওপরের দিকে সেইগুলো এভাবে মুড়ে নিলেই হবে। তাহলে দেখবেন বন্ধুরা এই শাড়ি আপনারা আলমারির মধ্যে হ্যাং করে রাখতে পারবেন। দেখুন পুরো শাড়িটা একদম কভার হয়ে গেল। তাই দেখবেন বন্ধুরা এই শাড়ির মধ্যে আর কোনো রকম ধুলোমাটি নোংরাও বসবে না বা শাড়ির পালিশটাও কিন্তু খারাপ হবে না, আর শাড়ির কোনো রকম কোনো কভারও কিনতে হবে না। ফ্রির একটা জোগাড় দেখুন কত ভালোভাবে আমরা কাজে লাগিয়ে নিতে পারলাম। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা চায়ের কাপ নিয়ে দুর্দান্ত আইডিয়া, কারণ আমাদের বাড়িতে এমন কিছু কাপ থাকে যেগুলো আমরা রেগুলার ইউজ করে থাকি, আর কিছু কাপ থাকে যেগুলো তোলা থাকে গেস্টরা আসলে তাদের আপ্যায়নের জন্য ইউজ করে থাকি। আবার অনেক সময় দেখা যায় শিফটিংয়ের জন্য বা অন্য কোনো কারণের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় আমাদের কাপগুলো ক্যারিও করতে হয়। সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা কাপের ডান্ডিগুলো তাড়াতাড়ি ভেঙে যায়, কাপের যে হ্যান্ডেল সেই হ্যান্ডেল ভেঙে যায়, বা আমরা যদি কাপগুলো তুলে রাখি সেক্ষেত্রেও কিন্তু দেখবেন অনেক জায়গাও খেয়ে নেয়, ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারি না। তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো এখানে মোট কথা হচ্ছে কাপের ডান্ডিগুলো কাপের মুখের ভেতরে আমাদের ঢুকিয়ে রাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা আমি চারটি কাপকে এমনভাবে দেখুন গুছিয়ে রাখছি যাতে কাপের ডান্ডিগুলো কাপের মুখের ভেতরে ঢুকে যায়। তো একটু ভিডিওটি লক্ষ্য করে দেখলেই আপনারা বুঝতে পারবেন খুব সহজ। এই যে দেখুন বন্ধুরা চারটি কাপ কত সুন্দর মতো দেখুন সেট করে দিলাম। এবার চাইলে আপনারা যদি শোকেসের মধ্যেই কাপ গুছিয়ে রাখতে চান তাহলে দেখবেন অল্প জায়গার মধ্যে গুছিয়ে রাখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যদি কোথাও ক্যারি করতে যান সেক্ষেত্রেও দেখবেন খুব সহজে ক্যারি করতে পারবেন। কাপের ডান্ডিগুলো একদমই কোনো মতেই আর ভাঙবে না, ভাঙার সুযোগ থাকবে না। তাই আইডিয়াটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা।
বন্ধুরা, আমি এখানে নিয়েছি পেঁয়াজ। যেহেতু আমার কাছে অর্ধেক কেটে রাখা পেঁয়াজ ছিল, তাই আমি কি করছি দেখুন, পেঁয়াজের এই যে এক একটা পাপড়ি এভাবে আমি খুলে নিচ্ছি। যদি আপনাদের কাছে গোটা পেঁয়াজ থাকে তাহলে পেঁয়াজটাকে ছিলে অর্ধেক টুকরো আকারে কাটলেই দেখবেন এই যে পেঁয়াজের এক একটা পাপড়ি এভাবে খুলে যাবে। এবার কি করব, নিয়ে নেব একটা বড় সাইজের সেফটি পিন, আর সেফটি পিনের মধ্যে এই পেঁয়াজের পাপড়িগুলো এইভাবে দেখুন এক এক করে গেঁথে নেব। বেশ কয়েকটা আমি কিন্তু পেঁয়াজের পাপড়ি নিয়েছি যাতে পেঁয়াজের স্ট্রং গন্ধটা খুব সহজেই বেরিয়ে আসে। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই পেঁয়াজ আমরা এইভাবে সেফটি পিনে গেঁথে কি করব। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা দেখবেন বিশেষ করে বর্ষাকালে আর গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে টিকটিকি আর পোকামাকড়ের উপদ্রব হয়ে থাকে। বিশেষ করে টিকটিকির উপদ্রবটা খুব বেশি হয়ে থাকে, আর রান্নাঘরেই কিন্তু টিকটিকির উপদ্রবটা সবচেয়ে বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা যে কোনো রান্নাঘরে যে কোনো বা যে কোনো জায়গায় আপনার যদি এইভাবে এই সেফটি পিনটাকে টাঙিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন পেঁয়াজের যে একটা উগ্র গন্ধ, যেটা টিকটিকিরা কিছুতেই সহ্য করতে পারে না। তো এখানে আমি কিচেনের যেই জানলা, সেই জানলা দিয়ে কিন্তু টিকটিকি আসা যাওয়া করে। তো সেখানে আমি এভাবে ঝুলিয়ে রেখে দিলাম। এতে কি হবে, আর টিকটিকিরা এই উগ্র গন্ধের চোটে কিচেন এরিয়ায় আসতেই ভয় পাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, প্রায় সময় দেখা যায় ফ্রিজারের মধ্যে প্রচুর পরিমাণের বরফ জমে যায়, আর এই বরফ জমে গেলে অনেক ক্ষতি হয়ে থাকে। প্রথম যে মেন ক্ষতিটা আমি আপনাদের বলি, প্রচুর পরিমাণের যখন বরফ জমে যায় সেক্ষেত্রে ফ্রিজ প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি কনজিউম করে, যার ফলে কি হয় ইলেকট্রিক্যাল বিলটাও আমাদের বেশি এসে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যখন আমরা এই ফ্রিজারের মধ্যে যে কোনো পাত্র যখন রাখি, টিফিন কৌটো বা আদার কোনো পাত্র যখন আমরা রেখে থাকি, সেই পাত্রটা বরফ জমে মানে তলা দিয়ে জমে যায়, যার ফলে কি হয় সেই পাত্রটা ছাড়াতে খুব অসুবিধা হয়ে যায়, সেটাও একটা অসুবিধার সৃষ্টি হয়। তৃতীয়ত হচ্ছে বরফ জমলে আমরা বারবার ডিফ্রস্ট যে বাটনটা থাকে সেই বাটনের ইউজ নিয়ে থাকি, আর বারবার ডিফ্রস্ট বাটনের ইউজ নিলে কারেন্টের বিলটাও যেমন বেশি আসে, ঠিক সেই রকমই ফ্রিজটাও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমাদের কি করতে হবে, চলুন একটা ছোট্ট ট্রিক শেয়ার করছি যেটা দেখবেন খুবই কাজে দেবে। তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে পলি ব্যাগ বা ক্যারি ব্যাগ। এই রকম ধরনের ক্যারি ব্যাগ তো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। তো আমি কি করছি, ক্যারি ব্যাগের মুখের অংশটা আর পেছনের অংশটাকে কেটে নিচ্ছি আর সাইড দিয়েও কেটে নেব। তাহলে কি হবে, ক্যারি ব্যাগটা পুরোপুরিভাবে খুলে যাবে। এবার ফ্রিজারের সাইজ অনুযায়ী আমি পলি ব্যাগটাকে দেখুন সেই অনুযায়ী কেটে নিয়েছি। তারপর একটু সর্ষের তেল আমাদের এই পলিথিনের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দু পিঠেই আমাদের ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে, 1 থেকে 2 পাটা, খুব বেশি তেল লাগানোর প্রয়োজন নেই। তবে এখানে বলে রাখি, এখানে সর্ষের তেলেরই ইউজ নিতে হবে, কারণ বন্ধুরা সর্ষের তেল বরফ জমতে দেয় না, আর দ্বিতীয়ত হচ্ছে সর্ষের তেল নিজেও জমে না, যার ফলে এখানে কিন্তু আমাদের সর্ষের তেলেরই ইউজ নিতে হবে। তারপরে এই ক্যারি ব্যাগটাকে, কেটে রাখা ক্যারি ব্যাগটাকে ফ্রিজারের তলায় এইভাবে বিছিয়ে দিন। বিছিয়ে দিলে কি হবে, আর কোনো মতেই কিন্তু যে কোনো পাত্র আপনারা রাখুন না কেন কোনো মতেই জমতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু সর্ষের তেল দেওয়ার কারণে বরফও জমবে না।
যার ফলে ডিফ্রস্ট বাটনের ইউজও কিন্তু আমাদের বারবার নিতে হবে না। তাই অবশ্যই এই কাজটি করতে ভুলবেন না, এতে আপনাদের কারেন্টের বিলও কমবে, আপনাদের কাজও কমবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি, যে হলুদ আমরা রান্নায় খেয়ে থাকি, ঠিক আছে। এবার কি করব, এর সাথে আমাদের মিশিয়ে দিতে হবে ট্যালকাম পাউডার। যে কোনো ধরনের ট্যালকাম পাউডার নিলেই হবে, ঠিক আছে। ট্যালকাম পাউডার কিন্তু আমাদের 2 চামচ দিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো দিলে 2 চামচ ট্যালকাম পাউডার মিশিয়ে দিতে হবে। ট্যালকাম পাউডার মিশিয়ে দেওয়ার পরে এবার আমাদের দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটা সুন্দর মতো মিশ্রণ তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু জল বা আদার কোনো লিকুইড দিলে হবে না। তো এইভাবে ড্রাই একটা সলিউশন তৈরি হয়ে গেল। বিশেষ করে বন্ধুরা, বাড়িতে যখন প্রচুর পরিমাণের পিঁপড়ে হয়ে যায়, পিঁপড়ে হয়ে গেলে খাবার দাবার থেকে শুরু করে সব জায়গায় কিন্তু পিঁপড়েরা একটা লাইন তৈরি করে থাকে। লাল, কালো বা মোটা পিঁপড়ে, যে কোনো ধরনের পিঁপড়ে ভাগানোর জন্য এই সলিউশনটা দুর্দান্ত কার্যকারী হবে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, পিঁপড়ের যে লাইন থাকবে সেই লাইনের মধ্যে আপনাদের এই সলিউশনটিকে ড্রাই ফর্মেই ছড়িয়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে তো ছড়িয়ে দিলে কি হবে, এর যে একটা উগ্র গন্ধ, পাউডার বলুন বা হলুদের যে একটা উগ্র গন্ধ, পিঁপড়েরা কোনো মতেই সহ্য করতে পারে না, যার ফলে পিঁপড়েরা একদমই উধা হয়ে যাবে। অনেকে পিঁপড়ে ভাগানোর জন্য বিভিন্ন ধরনের সলিউশনের ইউজ নিয়ে থাকে, তো সেই সব সলিউশনের ইউজ না নিয়ে এই সলিউশনটা ইউজ করে দেখবেন খুব কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।